এখন বাজে সকাল দশটা। কী অবস্থা, আমার খাটের খাট বিছানায় তোলা যায় না। এইভাবে সারা রাত জেগে থাকবে আর ভোরবেলা এসে এরমভাবে সব বডি ফেলবে। নমস্কার, কেমন আছো সবাই? shabarir kotha একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে নাইনটিন্থ অগস্ট, উনিশ তারিখ সোমবার। আবার সেই সোমবার, মন খারাপের দিন, বাট আজকে মনটা খুশি কেন না, আজকে ছুটি, বিয়াসের বাবা আজকে বাড়িতে। ছাব্বিশ বছর বিয়ে হয়েছে, এখনও বিয়াসের বাবা বাড়িতে থাকলে আমার খুব ভালো লাগে। এটা আমার নিজস্ব ফিলিংস, তোমাদের শেয়ার করলাম, আমি কাউকেই কোনোদিন বলিনি, এবং আমার বাবা মাকেও না। তো আজকে করেছি হচ্ছে ম্যাগি। হুম, তো ডিম দিয়ে ম্যাগি করেছি। বিয়াসের বাবা তো লঙ্কা খায় না, যখন থেকে মা মাও খুব একটা লঙ্কা খায় না বলে বিয়াসের বাবাও খায় না। আগে সানডে চিকেন হতো, এখন সেটাও হয় না, কারণ বিয়াসও খায় না, বিয়াসের ঠাকুমা খায় না, আর আমার তো প্রশ্নই নেই, আমার জন্যে আর বিয়াসের বাবাও এখন আর খায় না। তো যাই হোক, এই হচ্ছে আমার চাউমিন দিয়ে আজকে দিনটা শুরু হলো। এখন বাজে সকাল দশটা, আর আমি এই যে চাউমিন নয় ম্যাগি দিয়ে দিন শুরু হলো। আমি মানে ক্যামেরা ধরতে ধরতে ঘটু ঢুকে গেছে, দরজা টরজা খুলে, ব্যাস ওর তো মানে এত পাজি না। এই যে ইনি ঢুকে যান, ইনি ঢুকে এনার তল্লাশি চালান, সিবিআই তদন্ত চালান, ইনি ঢুকে কী কী যে করতে থাকে তার ঠিক নেই। এই আর ম্যাগি যখন হয় মনটা খুব উদাস হয়ে যায়, সেই ছোটোবেলায় ফিরে যাই, যখন একটা ম্যাগির জন্যে এক মানে সপ্তাহে একদিন ম্যাগি খাবো বলে মাকে কত হাতে পায়ে ধরতে হতো। আসলে অত অনেকটা কস্টলি ছিল, আর তখন ম্যাগি দেবে মানে বিশাল একটা ব্যাপার ছিল, ম্যাগি খাওয়াবে মা। এখন যেমন বালকে ম্যাগি কিনি, কষ্ট লাগে, কত কষ্টের দিন কাটিয়েছি। এখনও যে বিশাল আম্বানি তা নয়, তাও সেই ছোটোবেলা থেকে একটু উন্নতি, এই হচ্ছে কথা। এখন একটু বারোটা ম্যাগি একসাথে আনতে পারি। আর মা সব সবজি দিয়ে করে দিত। আর মা যেহেতু ম্যাগি ভালোবাসতো না, আমার মাদের সময় চাউমিন ম্যাগি ছিল না, তাই মা অতটা মানে ভালোবাসতো না বানাতে। আর এখানে শাশুড়ির ভাত ডাল মানে একসাথে আর কি, চাল ডাল দিয়ে একটু কাঁচকলা সেদ্ধ দিয়ে সিটি দিচ্ছি। আসলে আমরা একটু শক্ত ভাত খাই তো, মাকে একটু গলিয়ে দিই। আগে মিক্সিতে পেস্ট করতাম, কিন্তু ওটা মার খুব একটা ভালো লাগছে না বলে আমি আলাদা করে মায়ের জন্য দিয়ে করতাম। তো আজকে সারাদিনে কী কী রান্না করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর চার দেওয়ালের মধ্যে আমার এখন জীবন, এ বাড়ি ও বাড়ি, ব্যাস। আর জানি না কবে আরও বাইরে বেরোতে পারবো, কবিতা কবিতা করতে বলতে পারবো, শ্রুতিনাটক করতে পারবো, কিছুই জানি না। দিদির সঙ্গে ক্লাসও করা হয় না, যোগাযোগ আছে বাট হয় না, সময় পাই না, ব্লগও ব্লগ করারও সময় পাই না। হ্যাঁ ঠিক আছে, আজকে সারাদিন কিন্তু সঙ্গে থেকো। আর আমার তো ভাই নেই, রাখি পরাবার ব্যাপারও নেই। আগে একটা মজা হতো, আমি আমার বরকে রাখি পরাতাম, যেহেতু আমার বরের কোনো বোন নেই, কিন্তু যাই হোক, চলো আজকে সারাদিন এমনি, হ্যাঁ মাসির ছেলেকে উইশ করে দিয়েছি, এখনই উইশেই হয় আর কি। ভালো আছি, ভালো থেকো, জীবন শেষ। ঠিক আছে, সিটি বকবক করতে আরম্ভ করে দিয়েছে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো shabarir kotha।
নেটে রিচার্জ করে না?
কিসের? আমার?
আমাদের নেটটা যে দিয়েছিলাম।
হ্যাঁ আমরা নেটে রিচার্জ করবো করবো গো, আমাদের এই ঝামেলা চলছে না, দিদা অসুস্থ। এ নাও তোমার এই চারশো সত্তর আমাকে, এই ঘটু, উফ বাবা পাগল হয়ে গেলাম আমি, কুকুর টুকুর নিয়ে আসছে।
এই যে টাকাটা নিচ্ছি সেপ্টেম্বরের সেপ্টেম্বরে আগস্ট সেপ্টেম্বরের ষোলো তারিখ পর্যন্ত চলবে।
হ্যাঁ
আগের মাস।
ঠিক আছে, ধরো আমি দিয়ে দিলাম পাঁচশো টাকা, তুমি রাখো। তাহলে দিদার সব ক্লিয়ার, মানে কেবল ক্লিয়ার, তাই তো?
হুম হুম ঠিক আছে।
আর বইটা ওই বাড়িতে আছে, ওই বাড়ির থেকে তুমি তাহলে বইটা তুলে নাও, তুলে নিয়ে ওইখানে দেখো আয়ামাসি আছে, আয়ামাসিকে বলো যে কেবলের বইটা দিতে বলেছে, বড় বৌদি টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হুম হুম
তাহলে আমার কাছে রেখে দেবো, তাহলে এখান থেকে তুমি নিয়ে নেওয়া আসা করতে পারবে।
আচ্ছা।
দিদা তাহলে ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ তুমি একটু বইটা নিয়ে নাও না, তাহলে বইটা আমি কালেক্ট করবো।
হুম হুম আচ্ছা ঠিক আছে।
তাহলে কি ওই বাড়ি থেকে বইটা আমি নিয়ে আসবো তুমি সামনের মাসে? তাহলে হ্যাঁ, তাহলে আজকে ওই বাড়ি থেকে আমি বইটা নিয়ে আসবো, জানো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ রঙের বই আছে, লোকনাথ কেবিনেট বই লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ সেটা আমি জানি, ঠিক আছে।
হ্যাঁ।
ভিঙ্কি রাখি পরেছিস? দিদি পরিয়ে দিয়েছে ভিঙ্কিকে রাখি। ছ ছটা ভাই দিদি, তাই তো? কই গোলের হাতে রাখি কই? এই যে হ্যাঁ, গোলের হাতে রাখি হয়ে গেছে। এবার কে পরবে? পরি? তো পরির হাতে রাখি বাঁধা হয়ে গেল।
ভালো বাচ্চা হয়ে থাকো।
ঘটু মুখ সরা।
তোমাকে ধরতে। এটাই।
হ্যাঁ ঘটু এর হাতে রাখি হয়ে গেছে। এই মুখে দিবি না, মুখে দিবি না। সুন্দর হয়েছে ঘটুর রাখিটা। তো পুচুনের পরা হয়ে গেল রাখি।
এখন বাজে দুপুর দুটো, আর আজকে আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। বিয়াসের বাবার যেহেতু আজকে ছুটি, এটা হচ্ছে বিয়াসের বাবার দুপুরের ভাত, এটা হচ্ছে আলু পটল দিয়ে তরকারি, একটুখানি ধোকা মিক্স ছিল, ওটা একটু ইয়ে করে দিয়ে দিয়েছি, যে ধোকাও দিয়ে দিয়েছি, তাহলে আলু পটল ধোকা দিয়ে তরকারি। আর এই হচ্ছে মাছের ঝোল পাতলা। আর ডালও করেছি জানো, কিন্তু ডাল তো বিয়াসের বাবা খায় না, তো ওই জন্য আর ডাল দিলাম না, একটু ঘন করে মুসুর আর মুগ মিলিয়ে ডাল করেছি। আর ডিম সেদ্ধ দিয়ে রেখেছি, যে খায় দিয়ে দিই, তাহলে বিয়াসের বাবাকে খেতে খেতে দিয়ে দিই। আর আমার খাওয়া কে জানে কখন হবে, ঠিক নেই। কেমন আছো সবাই? shabarir kothaর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। এখন বাজে দুপুর দেড়টা, আর আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে কুড়ি তারিখ, বিশে বিশে অগাস্ট। তো আজকে ব্লিঙ্কিটটা এই কারণেই করা, তার জন্যে একটা নতুন জিনিস কিনেছি। এটা তো কারি পাতা ব্লিঙ্কিটে আজকাল আসছে, আর অনেকগুলো করে দেয়, দশ টাকায় অনেকগুলো কারি পাতা পাওয়া যায়। আর বারুইপুরে আমি পাই না, সেই আমাকে গাঙ্গুলি বাগান ছুটতে হতো আনার জন্যে, বা বাবা মা যখন আসতো তখন নিয়ে আসতো। তো এটা ব্লিঙ্কিটে এখন পাচ্ছি বলে আমি এখন এই কারি পাতাটা খুব দরকার, মানে খুব ভালো লাগে, ফ্লেভারটা ভীষণ ভালো হয় যে কোনো রান্নায়, বা মুড়ি খেতে চাও কারি পাতা একটুখানি রোস্ট করে রাখলেও ভালো। তো এ রোস্ট করিনি, আমার কোনো আইডিয়া নেই, বাট এটা পেয়েছি ব্লিঙ্কিট থেকে। আর এটা তো এনেছি বাঁধাকপি, একটা দরকার ছিল, এখন তো বাজারে যেতেই পারি না একদম, তো এটা বাঁধাকপি এনেছি, এটা এনেছি। আর অ্যাজ ইউজুয়াল যেন তোমরা জানো যে আমি নিউট্রি চয়েস রাখি, ব্লিঙ্কিট থেকে নিউট্রি চয়েস আসে, আর জ্যাগারি পাউডার আসে, জ্যাগারি পাউডার দিয়ে আমি রান্নাও করি, চিনির বদলে গুড় দিয়ে রান্না করি, তো এটা একদম গুড়ের গুঁড়ো আর কি, গুড়ের পাউডার এটা আসে। পনির তোমরা রেগুলার জানো যে পনির আমি রেগুলার এখানে ব্লিঙ্কিট থেকেই নিই, মালাই পনিরটা খুব খেতে ভালো হয়, আর আমার বাড়িতে রেগুলার পনির হয়, তো এটা। আর এটাও তোমরা জানো যে বেদানা আমি নিই, রোজই নিই প্রায়, যখনই ব্লিঙ্কিট করি। আর এই এত কিছুতে আমার এইটা ফ্রি এসছে, মুসলি কেলাক্স মুসলি ফ্রি এসেছে। তো এটা খেয়েছিলাম, ভালো, একটুখানি জ্যাগরি পাউডার দিয়ে খেলে ভালো লাগে, দই দিয়ে জ্যাগরি পাউডার দিয়ে খেলে ভীষণ ভালো লাগে। হ্যাঁ, খুব খুব ভালো ব্রেকফাস্ট, আমি লাঞ্চ হিসেবেই খেয়েছিলাম, তো ভালো। আর যেটা, এটাও তো জানো তোমরা যে আমার পিওর পেটস আমি এখন ব্লিঙ্কিট থেকেই নিচ্ছি, ব্লিঙ্কিট থেকে এখন একটা পিওর পেটস নিচ্ছি। তারপর এটার সাথে এটা জেল আসে, এটা জেল নিতে হয় ওদের জন্যে। আর যেটা হয় সেটা হচ্ছে যে মানে মন খারাপের একটা জায়গা যে ফেসটা শেষ হয়ে গেছে। আমি বেড়ালের খাবার কিনলে হটুদের খাবার পেয়ে যাচ্ছিলাম পরিদের খাবারের সাথে, সেটা আর হলো না, শেষ।
আর যেটা নিয়েছি সেটা হচ্ছে একটা মেয়োনিজ নিয়েছি। এটা আমার খুব ইচ্ছে ছিল, এটা যে কোনো মানে রুটির সাথে, পাউরুটির সাথে মেয়োনিজ খেতে ভীষণ ভালো লাগে। এটা আমার শিলিগুড়িতে আমি যখন চাকরি করতাম তখন বিভা আমাকে বলেছিল, ফার্স্ট আমি শুনেছিলাম বিভা মেয়ে ছেলে মেয়েদের ওই পাউরুটির ভেতর মেয়োনিজ দিয়ে দিত। তখন আমি জানতাম না অতটা কী বা বোঝারও চেষ্টা করিনি, কিন্তু এখন দেখি মেয়োনিজটা খুব এফেক্টিভ খাবার। কোনো চিপসের ভেতর মেয়োনিজ দিয়ে খেলেও খুব ভালো লাগে। এই তবে এটাতে খুব ফ্যাট আছে, ফ্যাট আছে, যারা ফ্যাট সম্বন্ধে সচেতন তারা খেও না, এটা ফ্যাট আছে তাদের। আর যেটার জন্য আজকে ব্লিঙ্কিট করা বা নতুন পরিচিত হয়েছি আমি, এটার সাথে আমি পরিচিত হইনি, এটা হচ্ছে রিয়েল থাই রাইস পেপার। এটা হচ্ছে রাইস পেপার। এটা না কেমন এসছে মানে পাঁপড়ের মতো, যেন মনে হয় কি মেলার পাঁপড় ভেজে খেয়ে নিই, একদম পাঁপড়ের মতো এসছে। এটা একদম নতুন। এটা তো ওরা বলছে যে জাস্ট একটা সোক করে তুলে নিতে জলে, তারপরে সমস্ত কিছু সেদ্ধ করে নিতে হবে, নিয়ে তারপরে এটার মধ্যে দিয়ে এটাকে র্যাপ করে নিতে হবে। আমি জানি না এটা কি হবে, আমার তো প্রথম মনে হচ্ছে আমি মেলার পাঁপড় ভেজে খেয়ে নেবো, গোল গোল পাঁপড়, কিন্তু এটা রাইস পেপার, তার মানে হচ্ছে মোমো। মোমো মানে এটাতে মোমো করা যাবে। আর এটাতে এরকমই একটা আই এরকমই হয়তো একটা চেহারা আসবে, কি চেহারা আসবে অবশ্যই আমি তোমাদের দেখাবো। একটা নতুন আইটেম এখন একটু চেষ্টা করি করার, ভালো লাগে আর কি। এইটুকুই তো রান্না বান্নাতেই জীবন শেষ, তো ভালো লাগে। এটা একদম নতুন পরিচিত মানে হয়েছি আমি, যে তোমাদের পরিচিত করাচ্ছি রাইস পেপার। যারা হেলথ কনসিয়াস আছে, যাদের বাড়িতে এখনকার জেনারেশন তো খুবই হেলথ হেলথ কনসিয়াস এবং দরকার হয়, সারা জীবন বা ভুল ভাল খেয়ে গেলাম, তারপর শরীর খারাপ হয়ে গেলো, ডাক্তারের কাছে গেলাম। এখন মানে মেডিকেল যেটা ট্রিটমেন্টটা, মেডিকেল ট্রিটমেন্টটা ভীষণ কস্টলি, প্রচণ্ড কস্টলি। মানে আমার বাড়িতে এখন হসপিটাল, তো আমি বুঝতে পারছি যে কতটা কস্টলি। মানে মানুষের বলতে হয় যে না খেয়ে পয়সা রাখো মেডিকেল ট্রিটের জন্য। তাই প্রথম থেকে যদি সুস্থভাবে থাকা যায় তাহলে অন্তত ডাক্তারের খরচাটা অনেকটা কম হয়। তো এই সব কিছুরই পেছনে কোনো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য ছাড়া তো জীবন হয় না। তো এইটা রাইস পেপারটা আমি এটার জন্যই আজকে আমি ব্লিঙ্কিটটা তোমাদের দেখালাম যে কী কী করেছি, তাই রাইস পেপারটা সবার শেষে দেখালাম। কী চেহারা নেয় সেটা অবশ্যই আমি দেখাবো। আপাতত এইগুলো আমি কাটাকুটি করি, সেদ্ধ করি, তারপরে আবার যখন হবে ফাইনালি কী টাচ হলো সেটা অবশ্যই তোমাদের দেখাবো। এখন বাজে তিনটে, আর আমি ব্লগটা এখন এখানেই শেষ করব, কারণ রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। আর আমি এক এটা কিন্তু আমার একেবারেই লাঞ্চ না, পুরোপুরি বিয়াসের লাঞ্চ। তো কীরকম হয়েছে সেটা দেখানোর জন্যে আমি জাস্ট আসলাম।
আর এই যে এটা হচ্ছে রাইস পেপার দিয়ে যেটা বানানো হয়েছিল, এটা আমি শুধু সবজি কেটে দিয়েছি, দিয়ে সেদ্ধ করে দিয়েছি, পুরোটাই কিন্তু বিয়াসই করেছে। আমি এসব ভাবে এত ধৈর্যের কাজ আমার পক্ষে সম্ভব না। সে কেটে কেটে ওর ভেতরে মানে ভরে কি পুর ভরার মতলব আর গোল গোল করে আগে জল দিয়ে সোক করে নিতে হয়। আমি বলেছিলাম গোল আছে, পুরোটা জলে সোক করিয়ে নিয়ে নিয়ে একদম পুরো সব একবারে দিয়ে একবার রোল করিয়ে নে, কিন্তু যেরকমভাবে আছে সেভাবে করা করেছে। এটা এটা পুরোটাই ও করেছে, আমি শুধু কেটে আর সেদ্ধ করে দিয়েছি। আবার অলিভ অয়েল দিয়ে ভাজতে হয়, সে অলিভ অয়েলের ভাজা বাবা আমার পক্ষে সম্ভব হবে না, সে একটু একটু করে ব্রাশ দিয়ে দিয়ে অত ধৈর্যের কাজ আমি পারি না, যেটা পারি না যেটা পারি না সত্যি কথা। এটা বিয়াস করেছে। আমার মা এগুলো খুব ধৈর্যের কাজ করে, আমার ঠাকুমা করতো, তা সেগুলো নিশ্চয়ই ও কিছুটা পেয়ে গেছে, পুরোটাই পেয়ে গেছে। আমার ঠাকুমা খুব ধৈর্য নিয়ে করতো, যে কোনো কিছু সব কিছু ঘরে বানাতো। তো এখন কি এই গুণগুলো আমি দেখি বিয়াসের মধ্যে ইনহেরিট করেছে, কারণ আমার মধ্যে এটা একদম অধৈর্য মানুষ আমি, একদম আমার হচ্ছে ধরতক্তা মার পেরেক। আর এটা হচ্ছে সসেস, সসেস খেতে আমার ভীষণ ভালো লাগে। তো তা সসেসটা আমার জন্যই বেসিক্যালি আমি এনেছিলাম, তো এটাও আমাকে মানে জাস্ট অলিভ অয়েলে এ করে দিয়েছে। এটা মোটেই আমার লাঞ্চ না, আমি এক্ষুনি ডাল আর আলু ভাতে আর ডিম দিয়ে ঝাপাবো। তো খেতে যেতে আমি খুব ভালোবাসি। আর এই আর ব্লগ শেষ করার মতো কিছু নেই, আমি কালও ব্লগ শেষ করিনি, মন মেজাজ খুব খারাপ, রাজ্যের যা পরিস্থিতি, ব্লগ শেষের কিছু নেই। আমি বারবারই একটা কথাই বলছি, যতদিন না মেয়েরা শক্ত না হচ্ছে, মেয়েরা স্ট্রিক্ট না হচ্ছে, ততদিন কিন্তু রাজ্যের খুব অন্যায় হবে। ছেলেদের ঠিক করার আগে আর সব কিছু করার আগে মেয়েরা নিজেরা ঠিক হও। ঠিক হওয়া মিন্স প্রতিবাদ করো, নিজেদের মানসিকতা পরিবর্তন করো। ওই যে বললাম, এখনও কিন্তু বহু মেয়ে ওই স্লিপলেসেই আটকে আছে। স্লিপলেস আর বেসিক্যালি ক্লিভেজ, ক্লিভেজ দেখা যদি যায় তবে তো আর সব মেয়েদের পাগল পাগল অবস্থা হয়। তো আর অন্য ছাড়া বারুইপুর বাজারে বেরিয়ে তো আমি সবসময় এটা ফেস করি। আগে মেয়েরা আমার মানে নিচে বুকের দিকে তাকাতো, আমি মেয়ের মানে মুখের দিকে তাকায়। ওগুলো পরিবর্তন করো, ততদিন না মেয়েরা নিজের ভেতরে পরিবর্তন না আনছে ততদিন কিন্তু রাজ্যে এরকম হবে, হতেই থাকবে। আর সৌরভ গাঙ্গুলির একটা শুনলাম, সৌরভ গাঙ্গুলির কথা নিয়ে তো সবাই মানে আমার একটাই কথা, সৌরভ গাঙ্গুলির কথা বলেছে বিচ্ছিন্ন ঘটনা, সানা লন্ডনে, উনি বলতেই পারেন। আমার একটাই প্রশ্ন, সানা যদি রেপ হয় কী হবে? ফিরহাদ হাকিমের অনেক মেয়ে, তারা রেপ হলে কি হবে? আপনি কি করবেন অ্যাজ এ ফাদার, আপনি কি করবেন? আচ্ছা, আর কি বলবো, আর কিছু বলার নেই। যারা বড় বড় কথা বলছেন, যেটা হয়েছে সেটা অন্যায় হয়েছে, কোন পার্টির ওসব আমার দরকার নেই। যারা বলছেন বিচ্ছিন্ন ঘটনা, অভিষেক ব্যানার্জির মেয়ে রেপ হলে কী হবে? এদের মেয়েরা রেপ হয় না কেন? এদের মেয়েদের মার্ডার করা হয় না কেন? এদের মেয়েদের ধর্ষণ করা হয় না কেন? কেন হয় না? পয়সা আছে তাই। মেয়েটা মরে গেল কেন? গরিব তাই, বাবা সেলাই করে তাই।
বিপদ সবার ঘরে আসতে চলেছে, সতর্ক থাকো, সজাগ থাকো। এখন আর সত্যি কথা বলবো, এখন আর মানে গা ভাসিয়ে দিও না। এখন নিজেরা প্রত্যেক মেয়েরা নিজেদের কেরিয়ার তৈরি করো, নিজের পায়ে দাঁড়াও, নিজের পায়ে মাটি তৈরি করো। আর একটা কথা, নিজেদের শক্ত তৈরি করো। যা কিছু ইনসিডেন্ট হবে, ছেলেরা বদলানোর নয়, ছেলেদের মায়েদের মানসিকতা বদলায় না, ছেলেরা কি বদলাবে? একটাই কথা, ফ্যামিলিকে ইনফর্ম করো আর সেভাবে বুদ্ধি পরামর্শ নিয়ে এগো। দিন বদল হতে অনেক টাইম লাগবে। সুস্থ থেকো, ভালো থেকো, ভালো রেখো সবাইকে, সঙ্গে থেকো shabarir kotha।